পুরী সহ গোটা বিশ্বে চলছে রথযাত্রার প্রস্তুতি। আজ প্রভু জগন্নাথের একটি বিশেষ লীলা আপনাদের সামনে উপস্থাপনা করব। রঘু দাসের শ্রী জগন্নাথ দর্শন। এক সময় পুরীধামে ভগবান রামচন্দ্রের একজন মহান ভক্ত ছিল। সে জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের কাছে একটি বড় ছাতার নিচে থাকত। একবার সে যখন জগন্নাথ দর্শন করতে গেল, তখন সে বিগ্রহ বেদিতে রাম, লক্ষ্মণ ও সীতা দেবীর দর্শন পেল। সেই দিন থেকেই তার দৃঢ় বিশ্বাস হলো যে শ্রী জগন্নাথ শ্রী রামচন্দ্র থেকে অভিন্ন। শ্রী জগন্নাথের প্রতি রঘুর সখ্যপ্রীতি জন্মাল। একবার রঘু শ্রী জগন্নাথের জন্য একটি সুন্দর মালা গেঁথে জগন্নাথকে দেওয়ার জন্য সে পূজারীকে দিল। কিন্তু পূজারী সেটি ভগবানকে দিতে চাইলেন না, কেননা কলার বাকল থেকে সুতো তৈরি করে রঘু মালাটি গেঁথেছিল। সেই সময় জগন্নাথ মন্দিরে এইসব দ্রব্য প্রবেশ নিষিদ্ধ ছিল। তার মালাটি জগন্নাথকে দেওয়া হলো না দেখে রঘু অত্যন্ত দুঃখিত বিমর্ষ হয়ে মন্দির ত্যাগ করল। সেদিন সন্ধ্যায় পূজারী সন্ধ্যারীতি সমাপন করলেন। ভগবান শয়নে যাবার পূর্বে পূজারীরা তাকে এক বিশেষ বেশ পরান, যাকে বলা হয় বড় সিঙ্গার বেশ। সেই দিন এইভাবে বেশ কয়েকবার পূজারী ভগবানের শ্রী অঙ্গ ফুল দিয়ে সাজাতে শুরু করলেন। কিন্তু বিস্ময়ের সাথে তিনি লক্ষ্য করলেন যে ভগবানের দেহে একটি ফুলও থাকছে না। ভগবান কোনো ফুলই গ্রহণ করছেন না। সমস্ত পূজারীরা এই ভেবে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন যে তারা নিশ্চয় কোনো গর্হিত অপরাধ করেছেন। কিন্তু কী সেই অপরাধ? তারা স্থির করলেন যে কী অপরাধ করেছেন তা জানবার জন্য তারা সবাই মন্দিরে শয়ন করবেন এবং যতক্ষণ না পর্যন্ত ভগবান তাদের অপরাধ সম্বন্ধে বলছেন তারা উপবাসী থাকবেন। সেই দিন রাতেই জগন্নাথ প্রধান পূজারীর নিকট স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, আমার ভক্ত রঘুদাস আমার জন্য একটি ফুলের মালা এনেছিল। সে কত ভক্তি ও প্রীতি সহকারে সেটি গেঁথেছিল। তুমি কেবল বাইরে থেকে সুতোটি দেখে তাকে ফিরিয়েছ, আমাকে মালা অর্পণ করার অনুমোদন দাওনি। এখন আমার সেবা থেকে বঞ্চিত হয়ে আমার ভক্ত তার বাড়িতে মালাটি সামনে রেখে বিষণ্ণ মনে শয়ন করে আছে। সে কিছুই আহার করেনি আর অবিরাম অশ্রুপাত করছে। এখনও সে নিদ্রা যায়নি। আমার ভক্তের ইচ্ছা পূরণ না হলে আমি কিভাবে তোমার কাছ থেকে মালা গ্রহণ করে নিদ্রা যাব? তৎক্ষণাৎ পূজারী জেগে ওঠে অন্যান্য পূজারীকে সব কথা জানালেন। তখন তারা সকলেই রঘুদাসের কাছে গিয়ে অপরাধ স্বীকার করলেন।
এবং জগন্নাথ দেবকে তার মালা অর্পণ করতে বললেন। রঘুদাস অত্যন্ত খুশি হলো এই শুনে যে ভগবান এতই করুণাময় যে তিনি স্বয়ং তার মালা গ্রহণের জন্য অপেক্ষা করছেন।
রঘুদাস আনন্দে বিহ্বল হল। এই ছিল প্রভু জগন্নাথ দেবের এক অপরূপ লীলা। আশা করি আপনাদের এই লীলা শ্রবণে আমি আনন্দ দিতে পেরেছি। আপনারা যদি এই ধরনের লীলা আরও শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত হবেন এবং একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।